বুবলির এমন লুক দেখে হেসে দিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসার লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে নানান অঙ্গিভঙ্গিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি দিয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দুর্দান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন। অনেকে লিখেছেন শবনম বুবলি নাইস, আর অনেকে লিখেছেন ওয়াসাম শবনম ইয়াসমিন বুবলি। সেটা সুপারস্টার শাকিব খান বললেন বুবলিকে দেখতে অস্থির লাগছে রানীর স্টাইল। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।